digital arrest নামটা শুনেছেন নিশ্চয়ই, কিন্তু হয়তো আপনার কাছে বিষয়টা এখনো পর্যন্ত ক্লিয়ার না ঠিক কি হয় digital arrest, কিভাবে এখানে অ্যারেস্ট করা হয় না জানাটাই স্বাভাবিক, কারণ সম্প্রতি এই বিষয়টা নিয়ে খুবই নাড়াচাড়া হচ্ছে এবং আমার আপনার মতো সাধারণ মানুষ অনেকেই এই বিষয়টা জানেন না। যার ফলে কি হচ্ছে বলুন তো, এই হ্যাকারদের ফাঁদে পা দিচ্ছে আর খোয়াতে হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। হ্যাঁ, বিশ্বাস করুন, এখনো পর্যন্ত এই যে আপনারা আমার সাথে কথা বলছেন, কথা শুনছেন, এই সময় কিন্তু ইন্টারনেটে সক্রিয় রয়েছে কয়েক হাজার হ্যাকার বা প্রতারক। তারা দেশেও থাকতে পারে, তারা বিদেশেও থাকতে পারে। তারা খোঁজাখুঁজি করছে কিভাবে আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিয়ে আপনার অ্যাকাউন্ট পুরো ফাঁকা করে দেবে এবং আপনি হয়তো জানতেও পারবেন না। এবং এইটাই সম্প্রতিকালে digital arrest বলে একটি নতুন শব্দ উৎপন্ন হয়েছে, যেখানে আপনাকে মিথ্যাভাবে ভয় দেখিয়ে আপনার কাছ থেকে সমস্ত ব্যক্তিগত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাকে ফাঁসিয়ে দিয়ে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তবে আর চিন্তা নেই, আপনারা দেখছেন এডিটর জি বাংলার একটি ভিডিও, যেখানে আমি অভিষেক আপনাদেরকে জানাবো কিভাবে digital arrest হচ্ছে এবং এখান থেকে বাঁচার উপায়গুলি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি digital arrest বিষয়টা ঠিক কি। হয়তো অনেকেই জানেন না, আবার অনেকে জানেন। যারা জানেন না তারা জেনে নিন, এটা সম্পূর্ণরূপে হ্যাকার বা প্রতারকদের পাতা একটি ফাঁদ। কিরকম না, ধরে নিন আপনার আমি আপনি সবাই হোয়াটসঅ্যাপ ইউজ করেন, ফেসবুক ইউজ করেন। হয়তো আপনার হোয়াটসঅ্যাপে হঠাৎ একটা ফোন কল এলো, ভিডিও কল এলো, আপনি দেখলেন ভিডিও কল, আপনি ভিডিও কলটা আপনি অ্যাকসেপ্ট করলেন, সঙ্গে সঙ্গে দেখলেন অপর প্রান্তে বসে রয়েছেন কেউ একজন পুলিশ অফিসার। ভাবতে পারছেন? আপনি তো রীতিমতো ভয় পেয়ে যাবেন যে আরে পুলিশ অফিসার কেন আমাকে হঠাৎ করে ভিডিও কল করলো। আপনি স্বাভাবিকভাবেই আপনাকে ভয় পাওয়ার জন্যই কিন্তু প্রতারক ফোনটা করছে, যে আপনি ভয় পেয়ে যাবেন এবং ভয় পেয়ে গিয়ে আপনার তথ্য তাদেরকে বলে দেবে এবং আপনার অ্যাকাউন্টে থাকা যাবতীয় টাকা পয়সা হাতিয়ে নেবে এবং তারপর আপনার অ্যাকাউন্টটিকে পুরোপুরি ব্লক করে দেবে, আপনি জানতেও পারবেন না।
digital অ্যারেস্টের কোনো আইনি পরিভাষা নেই, আইনি কোনো শব্দ নেই এরকম digital arrest বলে। যদি অ্যারেস্ট করতেই হয় তাহলে সেটা থানা থেকে পুলিশ যাবে আপনার বাড়িতে, চিঠিপত্র পাঠানো হবে এবং তারপর যদি প্রয়োজন হয় অ্যারেস্ট করা হবে, এটাই নিয়ম। কিন্তু digital arrest হচ্ছে প্রতারকরা তৈরি করেছে এই শব্দটা। এখানে কি হচ্ছে বলুন তো, এখানে আপনাকে প্রথমে ফোন করা হলো, ফোন করে বলা হলো, পরিচয় দেওয়া হলো। অপর প্রান্ত থেকে যখন আপনাকে ফোন এলো তখন পরিচয় দিল যে তিনি একজন সিবিআই অফিসার, বললো যে আপনার নামে একটা বড় টাকার আর্থিক কেলেঙ্কারির অভিযোগ আছে, সেটাকে সলভ করার জন্য কয়েক কোটি টাকা লাগবে বা কয়েক লাখ টাকা লাগবে, তার জন্য কি করা হবে না, আপনি প্রচন্ড ভয় পেয়ে গেলেন, আপনিও বললেন ঠিক আছে। তখন ওখান থেকে যারা প্রতারক আছে তারা কোনো কিউআর কোড পাঠালো অথবা কোনো ভিপিএ পাঠালো, ভার্চুয়াল পেমেন্ট অ্যাড্রেস, আপনি সেই অ্যাড্রেসে টাকাটা পাঠালেন এবং তারপর দেখলেন যে কোনো কিচ্ছু হয়নি আপনার নামে, পুরোপুরি মিথ্যা কথা এবং আপনার কাছ থেকে কয়েক লাখ টাকা তারা নিয়ে চম্পট। এখানে চম্পট বললেও ভুল কিছু বলা হবে না, কারণ তারপর থেকে তারা আপনার ফোনও রিসিভ করবে না, তারা আপনাকে ফোনও করবে না, ভিডিও কল অডিও কল তো পুরোপুরি ভুলে যাবে তারা। এবং এখানে একটা বিষয় খুব জরুরি মাথায় রাখা, এই যে digital arrest, যারা ডিজিটাল দুনিয়ায় প্রতারণা করছে মাথায় রাখবেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে কল করবে, তারা কিন্তু সাধারণভাবে ফোন কল করবে না। কারণটা কি বলুন তো? কারণ ফোন করলেই ফোন নাম্বারটা পাওয়া যাবে এবং সেই ফোন নাম্বার ধরে ট্র্যাক করা যাবে। সবসময় যে সম্ভব হয় তা কিন্তু নয়, কিন্তু হ্যাঁ, আপনি যদি সেই ফোন নাম্বার নিয়ে থানায় যান, সেখান থেকে আমাদের পুলিশের যে সাইবার ক্রাইম সেল আছে তারা কিন্তু ট্র্যাক করতে পারবে। কিন্তু যখনই আপনার ফোন বা আপনার কল কোনো একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হবে বা ফেসবুকের মাধ্যমে, তাহলে কিন্তু সেই ফোন কল ট্র্যাক করা খুবই মুশকিল, ভীষণ মুশকিল হয়ে যায়। কারণ প্রথমত এটা এন্ড টু এন্ড এনক্রিপশন থাকে, দ্বিতীয়ত পুরো কলটাই হয় ইন্টারনেটের মাধ্যমে। এখানে কিন্তু খুব একটা যে সহজ হবে সেই ফোন কোথা থেকে এসেছিল, কোন ব্যক্তির কাছ থেকে ফোন এসেছিল, সেই ব্যক্তি কে, তার পরিচয় কোথায়, সে কি ইন্ডিয়া থেকে ফোন করেছিল নাকি অন্য কোনো দেশ থেকে ফোন করেছিল, সেই বিষয়গুলো কিন্তু একদমই জানা যাবে না এবং জানা গেলেও খুবই কাঠখড় পোড়াতে হবে। সুতরাং এইটা মাথায় রাখবেন যে কোনো রকম সোশ্যাল মিডিয়ায় ফেসবুক হোক হোয়াটসঅ্যাপ হোক, চট করে কোনো অডিও কল বা ভিডিও কল কিন্তু রিসিভ করবেন না। এটাই প্রথম সচেতন হওয়া দরকার প্রত্যেকজনের, যে কোনো রকম অডিও কল বা ভিডিও কল অপরিচিতদের থেকে আসা ভিডিও কল বা অডিও কল রিসিভ করবেন না।
এখানেই শেষ নয়, এছাড়াও এই যে digital arrest হচ্ছে, এর পাশাপাশি বিভিন্ন ফিশিং ওয়েবসাইট ব্যবহার করে বা হ্যাকিং করে আপনার কিন্তু অ্যাকাউন্ট থেকে প্রচুর টাকা হাঁকিয়ে নিতে পারে অপরাধীরা। তাহলে কি করণীয়? না, এক্ষেত্রে করণীয় একটাই, সেটা হচ্ছে খুব স্ট্রং পাসওয়ার্ড দেবেন। অনেকেই আছেন নিজের নাম এবং ডেট অফ বার্থ অথবা জন্মসাল পাসওয়ার্ড হিসেবে দেন। অনেকে আবার আছেন শুধু ওয়ান টু থ্রি ফোর দিয়ে দেন। অনেকে আছেন শুধু নামের স্পেলিংটা একটু এদিক ওদিক করে দেন, দিয়ে তারপর যেমন আছে সেরকম দিয়ে দেন, হয়তো ক্যাপস বা স্মল এইভাবে করে দেন। কিন্তু এরকম করবেন না। প্রতারকদের থেকে বাঁচার জন্য মাথায় রাখবেন, যখন আপনি কোনো রকম পাসওয়ার্ড সেট করছেন অবশ্যই সেটা যেন বারো ক্যারেক্টারের হয়, টুয়েলভ ক্যারেক্টার্স যেন হয়, এটাকে মাথায় রাখবেন। এবং শুধু কিন্তু এই টুয়েলভ ক্যারেক্টার্স রাখলেই হবে না, এখানে আপনাকে মাথায় রাখতে হবে নাম্বারস রাখতে হবে, ক্যাপস রাখতে হবে, স্মল লেটার রাখতে হবে, সিম্বল রাখতে হবে, সমস্ত কিছু মিলিয়ে আপনাকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। এবং সব থেকে বড় কথা, যে পাসওয়ার্ডটা তৈরি করবেন সেটা যেন আপনার নাম, আপনার বাড়ির ঠিকানা, আপনার জন্মসাল, তাদের সাথে কোনো রকম সম্পর্কযুক্ত না হয়। কোনো রকম সম্পর্কযুক্ত হলেই কিন্তু আপনার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাহলে কি করণীয়? আপনাকে যে পদ্ধতিগুলো বললাম, যে পাসওয়ার্ড সেট করার ক্ষেত্রে আপনাকে স্মল, ক্যাপস, নাম্বার, সিম্বল এগুলো মাথায় রাখতে হবে। যদি আপনার মনে হয় যে এই ধরনের পাসওয়ার্ড আপনি সেট করতে পারছেন না, বা এই যে বারো ক্যারেক্টার্সের পাসওয়ার্ড বা সিক্সটিন ক্যারেক্টার্সের পাসওয়ার্ড, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন রকম এখন অ্যাপ আছে যে অ্যাপগুলো সহায়তা নিতে পারেন, যে অ্যাপগুলোকে বলা হয় পাসওয়ার্ড ম্যানেজমেন্ট অ্যাপ। তার মধ্যে এখন খুবই জনপ্রিয় আছে নটপাস। আপনারা সেই অ্যাপটা ইউজ করতে পারেন। দেখবেন সেই অ্যাপে গেলে আপনি পাসওয়ার্ড যেমন সেট করে রাখতে পারবেন, আপনার ভুলে যাওয়ার কোনো চান্স নেই। ঠিক একইভাবে আপনি কিন্তু পাসওয়ার্ড সেট পর্যন্ত করতে পারবেন। আপনার হয়তো আপনার মনে হচ্ছে যে এই পাসওয়ার্ডটা কি স্ট্রং বা এই পাসওয়ার্ডটা কি উইক হবে নাকি এই পাসওয়ার্ডটা স্ট্রং, তখন কিন্তু আপনি জাস্ট not পাসের কাছে একটা পাসওয়ার্ড নিয়ে নেবেন, প্রচুর পাসওয়ার্ড থাকে সেখান থেকে আপনি নিয়ে নেবেন, সেই পাসওয়ার্ড আপনি সেট করতে পারবেন আপনার যে কোনো অনলাইন অ্যাকাউন্টে এবং আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন।
পাসওয়ার্ড চেঞ্জের ক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে নির্দিষ্ট সময় অন্তর অন্তর পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করবেন। পনেরো দিন হোক, কুড়ি দিন হোক, সেটা আপনি একটা সেট করে নিলেন যে আমি পনেরো দিন পর পর পাসওয়ার্ড চেঞ্জ করব। এইভাবে কিন্তু পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করতে থাকবেন। একটাই পাসওয়ার্ড আপনি দীর্ঘদিন ধরে ইউজ করছেন, ছ মাস আট মাস, এমন কিন্তু করবেন না। একটা নির্দিষ্ট সময় আপনি সাত দিন অন্তর অন্তর পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, অথবা কুড়ি দিন অন্তর অন্তর করতে পারেন, পনেরো দিন অন্তর অন্তর করতে পারেন। আপনার সুবিধা অনুযায়ী একটা নির্দিষ্ট সময় সেট করে নিয়ে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে থাকবেন। সেম পাসওয়ার্ড দীর্ঘদিন ধরে রাখবেন না, এতে কিন্তু হ্যাকারদের খুবই সুবিধা হয় সেই অ্যাকাউন্ট দ্রুত হ্যাক করতে। আরেকটা পয়েন্ট আপনাদের বলে রাখি, কোনো রকম অপরিচিত ইমেলের অ্যাটাচমেন্টে ক্লিক করবেন না। ইভেন চেষ্টা করবেন যদি কোনো অপরিচিত ইমেল আইডি থেকে আপনার ফোনে ইমেল এলো, হঠাৎ করে হয়তো দেখলেন যে সেই ইমেলে একটা অ্যাটাচমেন্ট রয়েছে, আপনি হয়তো ডাউনলোড করে নিলেন, না, এটা করবেন না। যদি আপনার মনে হয় যে না, সেই ইমেলটি একদমই অবাঞ্ছিত ইমেল, আপনার কাজের সঙ্গে কোনো রকম সম্পর্কযুক্ত নয়, তাহলে অতি দ্রুত সেই ইমেল এবং অ্যাটাচমেন্ট ডিলিট করে দিন। কোনো রকমভাবে সেই ধরনের ইমেল আপনার মেল বক্সে রাখবেন না। আর যদি ইমেলের অ্যাটাচমেন্ট ডাউনলোড করতেই হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার ল্যাপটপে অ্যান্টিভাইরাস একটা ইউজ করতে পারেন। এতে কিন্তু যদি আপনার সেখানে যদি কোনো স্পাইওয়্যার বা ম্যালওয়্যার থাকে তাহলে কিন্তু ওই অ্যান্টিভাইরাসের মাধ্যমে ডিটেক্ট হয়ে যাবে এবং আপনার ল্যাপটপ, ডেস্কটপ থাকবে বা আপনার ফোন থাকবে একদম সুরক্ষিত। দ্বিতীয়ত, সবসময় যেসব অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন সম্ভব অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশন করুন। যেমন গুগল, ফেসবুক বা ইউটিউব, যেখানে যেখানে আপনার সম্ভব হচ্ছে অথেন্টিকেট করা টু ফ্যাক্টর দিয়ে আপনি করুন। টু ফ্যাক্টরসে কি হয়, আমরা যেমন পাসওয়ার্ড দিতে হয়, পাসওয়ার্ডের সাথে সাথে আপনার হয় ফোনে থাকা অথেন্টিকেটর অ্যাপ ইউজ করতে পারেন, অথবা কোনো একটা এস এম এস এর মাধ্যমে আপনি কিন্তু টু ফ্যাক্টরটা আপনি অ্যাক্টিভ করতে পারেন। এতে কি হয় বলুন তো, যদি হ্যাকারদের হাতে আপনার পাসওয়ার্ড পৌঁছেও যায় তাহলে কিন্তু অতি সহজে ওরা আপনার অ্যাকাউন্টকে ব্রেক করতে পারবে না। আপনার অ্যাকাউন্ট যেমন সুরক্ষিত আছে ঠিক সেই রকমই সুরক্ষিত থাকবে। সুতরাং এই নিয়ে বেশি চিন্তা না করে আপনি কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন প্রক্রিয়া ব্যবহার করতেও পারেন। তৃতীয়ত, সফটওয়্যার আপডেটের ক্ষেত্রেও কিন্তু আপনাকে খুব নজর দেওয়া দরকার।
কারণটা আমি বলে দিই, সেটা হচ্ছে যখনই কোনো একটা সফটওয়্যার বা কোনো একটা অ্যাপ আপডেট, হয়তো প্রত্যেকটা অ্যাপের আপডেট আসে, এই আপডেট ভার্সনগুলোর মধ্যে বিভিন্ন রকম সিকিউরিটি প্যাচ ফাইল থাকে। অর্থাৎ হয়তো কোনো সিকিউরিটি সমস্যা তৈরি হয়েছে, নিরাপত্তাজনিত কোনো সমস্যা তৈরি হয়েছে, তখন এই আপডেটগুলো করলে সেই প্যাচ আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে এবং আপনার অ্যাপ একদম পুরোপুরিভাবে সুরক্ষিত থাকবে। এবং মাথায় রাখবেন, যদি আপনার ফোনে কোনো রকম ব্যাংকিং বা ইউপিআই অ্যাপ ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো রকম পুরনো ভার্সন ব্যবহার করবেন না, সবসময় আপডেটেড ভার্সনের অ্যাপগুলো ব্যবহার করুন। যে কোনো ব্যাংকের ক্ষেত্রে দেখবেন প্রত্যেক মাসে একবার দুবার করে সিকিউরিটি আপডেট আসে বা অ্যাপ আপডেট আসে, সেগুলো কিন্তু আপনাদের অতি দ্রুত আপডেট করা প্রয়োজন। এতে কি হবে, আপনার ফোনের অ্যাকাউন্ট বা ফোনের অ্যাপগুলো সুরক্ষিত থাকবে, টাকা হাতিয়ে নেওয়ার কোনো রকম দুশ্চিন্তা থাকবে না এবং হ্যাকারদের বা প্রতারকদের হাত থেকে আপনি থাকবেন একদম সুরক্ষিত। এই টিপসগুলো যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু হ্যাকিংয়ে খুব একটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, অবশ্যই সচেতন থাকতে হবে। সচেতন থাকলেই কিন্তু এই ধরনের দুশ্চিন্তা থেকে আপনি দূরে থাকতে পারবেন। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে Editorji Tech বাংলা পেজটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন এবং এই ভিডিওগুলো আরও শেয়ার করুন যাতে সবাই এই ভিডিওগুলো দেখতে পায় এবং সচেতন থাকে।